নমস্কার বন্ধুগণ, আমি আজকের আবার চলে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। আমি আমার এই গল্পের ঝুলি থেকে তোমাদের জন্য এখন ধারাবাহিকভাবে পরিবেশন করব রবীন্দ্রনাথ ঠাকুরের ছিন্নপত্র। বিভিন্ন স্থানে বিভিন্ন জায়গা থেকে তিনি ভিন্ন ভিন্ন পত্র লিখেছিলেন। সেই সংগৃহীত পত্রের অংশ নিয়েই তৈরি ছিন্নপত্র। আমি গতকাল এই ছিন্নপত্রের প্রথম পত্র তোমাদের কাছে নিবেদন করেছিলাম। আজকের এসেছি এই ছিন্নপত্রের দ্বিতীয় পত্র, অর্থাৎ দ্বিতীয় চিঠি নিয়ে। যে চিঠিটি তিনি লিখেছিলেন সোলাপুর নামক জায়গায়, অক্টোবর 1885 সোমবার। তাহলে বন্ধুগণ, আমি আজকের প্রতিবেদনে প্রবেশ করছি। তিনি লিখেছেন, আপনি তো সব ডেপুটি সাহেব, বন্যার মুখে বাংলার মুল্লুক ভেসে বেড়াচ্ছেন, আমরা কলকাতায় যাচ্ছি, সে খবর রাখেন কি? এই চিঠি এবং আমরা শুক্রবারের সকালের ডাকে কলকাতায় বিলি হব। আমাদের প্রবাসের পালা সাঙ্গ করলুম। এখানকার অগাধ আকাশ, অগাধ বাতাস, উদার মাঠ, বিমল শান্তি, এসব পশ্চাতে রেখে সেই বাঁশতলার গলি, জোড়াসাঁকোর মোড়, সেই ছোকরা গাড়ির আস্তাবল, সেই ধুলো, সেই ঘর ঘর হুড়মুড় হৈ হৈ, সেই মাছি ভন ভন ময়রার দোকান, সেই ঘোরতর হিজিবিজি হযবরলর মধ্যে সম্পূর্ণ আত্মবিসর্জন করতে চললুম। সেখানে 3000 গির্জের চূড়ো, কলের চিমনি, জাহাজের মাস্তুল নীল আকাশে যেন গুঁতো মারতে উঠেছে। কলকাতা তার সমস্ত লোষ্ট্রকাষ্ঠ দিয়ে প্রকৃতিকে গঙ্গা পার করেছে। তার উপর আবার এক পাঁচিল দেওয়া নিমতলা ঘাট।
মানুষের মরেও সুখ নেই। এখানে আমরা কজনে মিলে অশোক কাননের নিড়ের মধ্যে ছিলুম। সেখানে এক প্রকার ইটের খাঁচার মধ্যে প্রবেশ করতে চললুম। সেখানকার সেই লক্ষ লক্ষ কয়েদির সঙ্গে মিউনিসিপ্যালিটির দুর্গের মধ্যে বন্দী হতে চললুম। শুনে সুখী হলেন তো? এতদিন ভুলেছিলুম, কিন্তু আজ আমার সেই পর্দা টানা ঘোমটা দেয়া ঘরটি মনে পড়ছে। কিন্তু কোথায় আপনি? কোথায় আপনার সেই ছাতা, পাপোশ শয্যায় শয়ান, সেই পুরাতন জুতো যুগল, আমার সেই হৃষ্টপুষ্ট বিরোহিণী তাকিয়া? সে কি আমাদের বিরহের রোগ হয়ে গেছে? আমি তাই ভাবছি। আমার বইগুলো কাঁচের অন্তঃপুর থেকে চেয়ে আছে, কিন্তু কার দিকে চেয়ে আছে? আমার শূন্য হৃদয়া চৌকি দিনরাত্রি তার দুই বাহু বাড়িয়ে দাঁড়িয়ে আছে, কিন্তু এখন তার এই নীরব আহ্বান কেউ গ্রাহ্য করে না। আমার সেই ঘড়িটা টিক টিক করছে, সে বড় একটা কাউকে খাতির করে না, সে কেবল সময়ের পদচিহ্নের হিসেব রাখতেই ব্যস্ত। কিন্তু আমার সেই হারমোনিয়াম, সে আপনার নীরব সঙ্গীতের উপর বনাদ মুড়ি দিয়ে ভাবছে। ঘড়িটা ব্র্যাকেটের উপর দাঁড়িয়ে মিছে মিছে তাল দিয়ে মরছে কেন? দেয়ালগুলো তাকিয়ে আছে, ভাবছে ঘরের প্রধান আসবাবটা গেল কোথায়? কলকাতার সেই জনসমুদ্রের মধ্যে আমার সেই বিরহান্ধকার ঘরটি কেবল বিজন। তার সেই রুদ্ধ দ্বারের ভিতর থেকে কাতর স্বর উঠছে, রবিবাবু, রবিবাবু।
আজ এখান থেকে সাড়া দিচ্ছেন, এই যাই, কলকাতায় ফিরে কি আর আপনার সঙ্গে দেখা হতে পারে না? আপনি কি এখন ইয়ে জন্মের মতো সব ডেপুটিপুরে প্রয়াণ করলেন? শীঘ্র আর মুক্তির ভরসা নেই। আইনের গলগ্রহ গলায় বেঁধে আপনি কি তাহলে সার্ভিস সরোবরে একরকম ডুব মারলেন? যাক, তাহলে আপনার আশা একেবারে পরিত্যাগ করে আমরা আসমানে বিহার করি আর বলাবলি করি, আহা শ্রীশবাবু লোকটা ছিলেন ভালো। শেষ হলো ছিন্নপত্রের দ্বিতীয় পর্যায় বা দ্বিতীয় পর্বের চিঠি। আমার আজকের চিঠি যদি আমার বন্ধুদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং নতুন পুরানো সব বন্ধুর কাছে আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলের বেল আইকনটা অন করে রাখবে, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। খুব ভালো থেকো বন্ধুরা, আবার নতুন ভিডিও নিয়ে আমি তোমাদের কাছে ফিরে আসব।